বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও তোলপাড় সৃষ্টি হয়েছে প্রতিবেশী ভারতের এক মন্তব্যে। এক বছর আগে যে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার সরকার ক্ষমতা হারায়, সেই ঘটনার পর থেকেই ভারতের কেন্দ্রীয় সরকার ছিল একেবারেই নীরব। কেউ কিছু বলেনি, না দিল্লি, না কলকাতা। কিন্তু হঠাৎ এখন যখন বাংলাদেশের জাতীয় নির্বাচন সামনে ঠিক 3 মাস বাকি, তখনই মুখ খুললেন ভারতের জাতীয় নিরাপত্তার উপদেষ্টা অজিত দোভাল। কেন এই সময়টা বেছে নিলেন তিনি? কেন এখন শেখ হাসিনার নাম ঘিরে আবারও আলোচনায় আসছে ভারত? চলুন বিস্তারিত বিশ্লেষণ করি। গেল বছরের 5ই আগস্ট ঘটনা মনে আছে নিশ্চয়ই। রাজধানী ঢাকায় শুরু হয়েছিল এক নজিরবিহীন গণ অভ্যুত্থান। দিনের পর দিন রাস্তায় মানুষের ঢল, প্রশাসনের ভিতরে বিভাজন, সেনাবাহিনীর নিরপেক্ষ অবস্থান, সব মিলিয়ে শেষ পর্যন্ত পতন ঘটে শেখ হাসিনা সরকারের। এরপর থেকেই সাবেক প্রধানমন্ত্রী অবস্থান করছেন ভারতের রাজধানী দিল্লিতে। কিন্তু আশ্চর্যের বিষয়, ভারত সরকার সেই সময় থেকেই আজ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছুই বলেনি। এমনকি বাংলাদেশ আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ মামলাও চললেও মোদী সরকার তাকে দেশে ফিরিয়ে দেয়নি। ভারতের এই নীরবতা এখন অনেক বিশ্লেষকের চোখে ছিল এক ধরনের রাজনৈতিক বার্তা। কিন্তু এই এক বছরেই নীরবতা ভেঙে শনিবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে প্রকাশ করে, যেখানে ভারতের জাতীয় নিরাপত্তার উপদেষ্টা অজিত দোভালের বক্তব্য তুলে ধরেন। তিনি বলেন, দুর্বল শাসন ব্যবস্থা অনেক সময় একটি দেশের সরকার পতনের মূল কারণ হয়ে দাঁড়ায়। দোভালের এই বক্তব্য তিনি সরাসরি বাংলাদেশের নাম উল্লেখ না করলেও ইঙ্গিত ছিল স্পষ্ট। দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশের উদাহরণ দিলেন তিনি। বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কা সরকারের পরিবর্তনের পিছনে দুর্বল প্রশাসনের কাঠামোর বড় ভূমিকা রেখেছে। অর্থাৎ কার্যকর শাসন ব্যবস্থার অভাবেই এইসব দেশের সরকারগুলো টিকে থাকতে পারেনি। ভারতের এই শীর্ষ নিরাপত্তা উপদেষ্টা এমন বক্তব্য কেবল সাধারণ পর্যবেক্ষক নয়, বরং এটি ভারতের পররাষ্ট্রনীতির নতুন দৃষ্টিভঙ্গির প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা। এক বছর নীরব থাকার পর ভারতের এই বার্তা কি বাংলাদেশের আসন্ন নির্বাচনের দিকে তাকিয়ে দেয়া, নাকি শেখ হাসিনার অবস্থান ঘিরেই দিল্লির কূটনৈতিক বার্তা?
বিশ্লেষকরা বলছেন, ভারত এখন চায় একটি স্থিতিশীল কিন্তু ভারসাম্যপূর্ণ বাংলাদেশ, যেখানে দিল্লির নিরাপত্তা স্বার্থ রক্ষা করতে পারবে, আবার রাজনৈতিক মহলে হস্তক্ষেপকারী তত মাটিও লাগবে না। তাই দোভালের বক্তব্যকে কূটনৈতিক কৌশলের অংশ হিসেবে দেখা হচ্ছে। তবে বাংলাদেশের জনগণ এখন অনেক বেশি রাজনৈতিকভাবে সচেতন। তাই এই ধরনের বিদেশি ইঙ্গিত যে দেশের রাজনৈতিক বড় প্রভাব ফেলবে, তা এখনই বলা কঠিন। শেষ প্রশ্ন থেকেই যায়, শেখ হাসিনা কি ফেরার সুযোগ পাবেন? ভারত কি তাকে ফিরিয়ে দেবে, নাকি ইতিহাসের পাতা থেকেই চুপচাপ হারিয়ে যাবে এক দীর্ঘ অধ্যায়? দর্শক, World News-এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।